ঢাকা শ্যামবাজার থেকে আজকের পেঁয়াজের পাইকারি দাম সরাসরি যুক্ত হব কৃষকের সাথে আজকের বাজার আপডেট জানিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো।
কোন জেলা থেকে আসছেন?
কালুখালী।
কালুখালী থেকে আসছেন না?
হ্যাঁ।
কত বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
হ্যাঁ,
কত বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
আমি তেরো বস্তা পেয়ে যান।
তেরো বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন। এখন কি ন্যায্য দাম পাচ্ছেন?
হ্যাঁ, ন্যায্য দামে পাইছি।
ন্যায্য দাম পাচ্ছেন। আচ্ছা, আজকে দাম কেমন চাচ্ছেন?
আজকে দাম হলো চল্লিশ উনচল্লিশ।
চল্লিশ উনচল্লিশ দাম দামে বিক্রি করতেছেন, এতে আপনাদের হইতেছে তো?
হ্যাঁ হ্যাঁ, হইতেছে, আরো বেশি হলে তো আরো ভালো হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু জানতে চাই আপনার কাছ থেকে, বিঘা প্রতি খরচ কত পড়ে?
বিঘা প্রতি খরচ পড়ে প্রায় আশি হাজার।
আশি হাজার। আচ্ছা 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 আচ্ছা। তা এই যে পেঁয়াজ বিক্রি চলছে, কৃষক দেখতে পাচ্ছেন একশো কেজির বস্তা, আমরা যদি একটু দেখাই, বস্তা উঠে দিয়ে কষ্ট হয়ে যায়। আসলে এই যে আপনারা এত বেশি করে ভরেন কেন?
বেশি করে না বলে তো আমাকে পোষায় না।
এই যে একশো কেজি ভরেছেন, একশো তিরিশ কেজি উঠাইতে কষ্ট হয়ে যায়।
কষ্ট হলে এটা না, আমার কি করবো, গাড়ি ভাড়া বেশি, আমাকেও তো পোষান লাগবো।
আচ্ছা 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 আচ্ছা। তা আজকে আপনি সর্বোচ্চ পেঁয়াজ কত বিক্রি করেছেন?
আমারটা বিক্রি করতে হলো আটচল্লিশ, হ্যাঁ আটত্রিশ,
আটত্রিশ। আর বাজার আজকে কত কত আছে?
একচল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ।
আটত্রিশ থেকে একচল্লিশ টাকা পর্যন্ত বাজার আজকের।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে একশো আট কেজি দেওয়া আছে, এটা কিন্তু আপনাদের অতিরিক্ত হয়ে যাচ্ছে, তাই না? এ
অতিরিক্ত হয়ে গেলে তো আমাদের কিছু করার নাই। আমরা তো দূরের থেকে ট্রাক ভাড়া দিতে দিতে দুইশো টাকা বস্তা পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে উঠে যাওয়া কষ্ট হয়ে যায়। আপনি দেখেন, আপনি পাশে তো উঠাইলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
ওনারা তো মানুষ, সে তো দেখতে হবে, তাই না?
হ্যাঁ,
এরকম এরকম ভরবেন না কখনো, এটা আসলে আপনাদের উচিত নয়। আপনারা এই কাজগুলো করেন। আপনারা আর হচ্ছে আর একটু জানতে চাইবো, রসুনের কি অবস্থা?
ভালো।
আর রসুন কত টাকা বিক্রি করছেন?
রসুন তো এখনো আনি নেই,
আর নাই। পুরোতে রসুন কত বিক্রি করেছেন
রসুন দেরি আছে, এখন তিন হাজার টাকা করে আছে বাজার,
এখন? তিন হাজার।
তিন হাজার টাকা মন,
আপনাদের কি যেমন মন হিসাব হয়, মানে কেজি হিসাব হয় না?
মন হিসাবে। কেজি হিসাব তো এই জায়গা আমাদের কালুখালী মন হিসাবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর একটু জানতে চাই, এই যে এলসি আসলো, এতে কোনো আপনাদের কোনো সমস্যা?
আমাদের সমস্যা এলসির জন্য আমাদের সমস্যা,
কি সমস্যা হচ্ছে
দাম কম পাইতেছি এলসির জন্য।
এলসির জন্য? এলসি বন্ধ হলে পাবেন?
হ্যাঁ, এলসি বন্ধ হলে আমরা দাম পাবো।
সরকার কি এলসি বন্ধ করবে?
হ্যাঁ, এলসি বন্ধ করে দিবেন।
এলসি বন্ধ করে দেবে। আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হলো হাকিম সর্দার।
কত কত বিঘা লাগাইছেন?
আমি লাগাইছি আড়াই বিঘা।
আড়াই বিঘা। ফলন কেমন হয়েছে?
ফলন ধরেন বিঘা প্রতি সত্তর আশি মন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটু জানতে চাই সার বিষের কি অবস্থা?
হ্যাঁ,
সার বিষের বাজার
সার বিষের বাজার চড়া,
কি পরিমাণ চড়া একটু জানান।
সারের দাম খুবই বাড়তি।
খুবই বাড়তি, কত বাড়তি?
সারের দাম ধরেন যেটা ছিল গতবার হাজার বারোশো, সেটা হচ্ছে চোদ্দ পনেরো ষোলোশো,
মানে দাম একটু বেশি যাচ্ছে।
বেশি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কৃষক?
কৃষক।
আচ্ছা, বুঝতে পারছি। আর কত বস্তা নিয়ে আসছেন পেঁয়াজ?
তেরো বস্তা আনছি।
আর পুরো আপনার সহকর্মী সহকার কি এক গাড়ি নিয়ে আসছেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। যেমনটি দরদাম ছিল প্রিয় দর্শক, ঢাকা থেকে সরাসরি আমরা যুক্ত হচ্ছি আজকের বাজার তালিকা আমরা কিন্তু ইতিমধ্যে জানিয়ে দিয়েছি প্রিয় সমুদ্র ঢাকা থেকে, আপনারা সকলে জানতে পেরেছেন।